ইসিএল কয়লার ডিও সিন্ডিকেটে তোলা আদায়ের হুমকির অপরাধে গ্রেপ্তার এক কয়লা মাফিয়া। রানীগঞ্জের বাসিন্দা নরেশ রাম দীর্ঘদিন ধরে কয়লার ব্যবসার সাথে যুক্ত। কয়লার ইসিএল এর ডিও সিন্ডিকেটের কাছে তোলা আদায়ের হুমকি নিজেকে সিন্ডিকেটের সাথে যুক্ত বলেও পরিচয় দেন। টন পিছু এক হাজার পঞ্চাশ টাকা দাদাগিরি ট্যাক্স দিতে হবে বলে হুমকি দেওয়ার অপরাধে অন্ডাল থানার লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই কয়লা মাফিয়াকে গ্রেপ্তার করে। মঙ্গলবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে দুর্গাপুর মহকুমা আদালতের বিচারক কয়লা মাফিয়া নরেশ রামকে একদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
দাদা, আপনি কি ডিওর কাজ করেন? বলছি, আপনি ডিওর কাজ করেন? আপনি কি ডিওর কাজ করেন? হ্যাঁ, ডিওর কাজ করেন।
ডিও ডিও কাজ করছি।
কি হয়েছিল?
এটা জালসাজি কেসে মাফিয়াগুলো ফাঁসিয়েছে।